আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, স্ক্রিনেই আপনারা দেখতেছেন Navana battery. এটা হচ্ছে ইভি সুপার 225 মডেলের একটা ব্যাটারি। সো গাইস, এটা আপনার ইজিবাইক ব্যাটারি, ইজিবাইক 225 মডেলের Navana battery. সো স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে আমাদের একেবারেই লেটেস্ট মডেল। সো খুবই ভালো পারফরমেন্স। এখন আপনারা দেখতেছেন এটা আনবক্সিং করা ভিডিও। সো এটার যে লুক, আপনারা লুক দেখলেই আপনারা প্রেমে পড়ে যাবেন। এত কোয়ালিটি, এত ফিনিশিং আমার দেখা। সো খুবই ভালো ফিনিশিং দেওয়া Navana battery. সো আমাদের কাছে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সোলার ব্যাটারি, সৌরবিদ্যুৎ ব্যাটারি। সো আপনাদের যাদের ব্যাটারি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল Navana প্রোডাক্ট, যে কোনো ব্যাটারি, যে কোনো মডেলের। সো যাদের লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সো যাদের প্রয়োজন Navana battery আমার সাথে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।